থানাগারদ থেকে চিঠি মা কে, শ্রীজন সেন। তুমি এখন ছাদের আলসেতে হয়তো কাপড় মেলছ মাগো। আমাদের বাড়ির সামনে কাঁঠাল গাছটার ভারী ভারী পাতাগুলোর বুকে সূর্যের কিরণ হয়তো এখন চকচক করছে। আর একটু পরে হয়তো তুমি লাল পেড়ে গরদের শাড়িটা পরে আর্নিক সারতে বসবে। তোমার ভেজা ভেজা এলো চুলগুলো থাকবে পিঠের উপর ছড়িয়ে। আর আমি অন্ধকারের চেয়েও কালো একটু ভ্যানের গহ্বরে বসে জনাভিষেক রাইফেল ধারীর পাহারায় আর একটু পরেই থানাগারদের অন্ধকার থেকে পৌঁছে যাব ঝোটা বিচারালয়ের আঙিনায়। সুন্দরবনের কোনো এক গ্রাম থেকে গত পরশু সন্ধ্যায় ওরা আমাকে গ্রেপ্তার করেছে। থানাগারদের অহিংস প্রেম ওরা উৎপাটিত করেছে আমার দু হাতের প্রতিটি নখ, আঙুলগুলোকে বিষাক্ত করেছে রাইফেলের থেতলে থেতলে। কেননা ওদের বিশ্বাস আমার হাত দুটো নাকি বোমা বানাতে ভীষণ ওস্তাদ ছিল। মাঝরাতে, ঠিক মাঝরাতে, যখন বাইরে পৃথিবীটা গভীর ঘুমে অচেতন, তখন ওরা আমার প্রায় অচেতন দেহটাকে বউবাজারের মোড়ের দোকানের শূন্যে ঝোলানো ছাল ছাড়ানো পাঁঠার মতো ঝুলিয়ে দিয়েছিল গারদের কড়িকাঠে। পৈশাচিক হিংসায় ওরা বিধ্বস্ত করেছিল আমার পায়ের হাড়গুলোকে, কেননা ওদের বিশ্বাস আমার পা দুটো ছিল নাকি খরগোশের চেয়েও ক্ষিপ্র। শেষ রাতে শেষ রাতে ওরা আমাকে টেনে হিচড়ে নিয়ে গিয়েছিল ডিআইবির বড়বাবুর পাঁচ মন্দিরে। চালতার মতো মুখওয়ালা কুতকুতে চোখ এক অফিসার বোধিদ্রুম বৃক্ষতলে বুদ্ধের মতন করুণার হাসি বিলিয়ে প্রশংসা করেছিল আমার পারিবারিক আভিজাত্যের, শিক্ষার, দীক্ষার আর বংশকৌলিন্যের। আমার মতো বনেদি বংশের এই দেশদ্রোহী হওয়াটা নাকি একান্ত মর্মান্তিক।
সুতরাং আমার পবিত্র কর্তব্য ধীরে ধীরে বলে ফেলা, কোথায় আছে আমাদের কমরেড, কোথায় আছে আমাদের অস্ত্র ভাণ্ডার? অবশ্য ডিআইবির বড়বাবু চান দেশে বিপ্লব হোক, বিপ্লব না হলে দেশের কোনো পরিবর্তন হওয়াটাই নাকি অসম্ভব। আর সে বিপ্লব আসবে থানার বাবুদের হাত ধরে, ঘুষের টাকার মতোই নিঃশব্দে। এবং আমার মুখ থেকে কোনো কথা আবিষ্কার করতে না পেরে বুদ্ধদেব মুহূর্তে হয়ে উঠলেন গোপাল পাঁঠার দোকানের পাঁঠা কাটা সন্ডা কষাইটার মতো। আমার নাকের ছ্যাঁদা দুটো তার আদরের রক্তে বুঝে গেল, চোয়ালের ভেতর থেকে খসে গেল দুটো দাঁত। নিজের রক্তের স্বাদ জিভে চেটে আমি পেয়ে গেলাম প্রতিশোধের উত্তাম ইশারা। তুমি হয়তো এখন আনাজ কাটতে বসেছ মাগো। বারান্দার উপরে ঘুরঘুর করছে ঠ্যাং খোড়া সেই শালিকটা, আর পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশের সুমহান নাগরিক আমি, হাতে হাত করা, সারা দেহে ফোলা ফোলা ঘা আর রক্তের আলপনা নিয়ে একটু পরেই হয়তো হাজির হব সত্যমেব জয়তে অঙ্কিত মহান বিচারালয়ের স্বর্গভূমিতে। ওরা গতকাল অবশ্য সারা দিন আমাকে বিশ্রাম দিয়েছে। সহস্র মাছিকে আমার সারা দেহে ঘাগুলোকে চাটতে দিয়েছে অবিশ্রান্ত সুযোগ। ফার্নেসের উত্তাপ গায়ে নিয়ে প্রস্রাবের দুর্গন্ধমুক্ত গারদের সুন্দর গণ্ডিতে বসে ঝিমিয়ে আছে আমার শরীর। রাত হতেই বেওয়ারিশ মরার মতো আমার শরীরটা নিয়ে গিয়ে পৌঁছালো লর্ড সিনহা রোডের সুমহান স্বর্গভূমিতে। ওরা আমার শরীরে প্রবাহিত করল বিদ্যুৎ তরঙ্গ।
ওরা আমার ফোলা ফোলা বীভৎস গাল দুটোতে লাগালো চলন্ত চুরুটের ছ্যাঁকা।
ওরা আমার গুচ্ছদ্বারে ঢুকালো সূচ। ঠান্ডা বরফের উপর দাঁড় করিয়ে ওরা আমার দেহটাকে করে তুলল আরো উত্তপ্ত, আরো। রসিক অফিসার স্বীকারোক্তি আদায়ের জন্য সহস্র প্রশ্নের সাথে সাথে কুৎসিত হাসিতে অপমান করল আমার নারী কমরেডদের প্রতি। ওদের সামনে আমি একবারই মুখ খুলেছিলাম মাগো, তা তাদের মুখে আমার এক মুখ থুতু উজাড় করে দেবার জন্যে।
মা গো, তুমি এখন হয়তো আমার কথাই ভাবছ। তোমার পায়ের কাছে মিউ মিউ করছে আমার পুষি বেড়ালটা। তুমি ভাবছ তোমার ফেরার হয়ে যাওয়া ছেলেটা বন বাদারে কি কষ্টেই না দিন কাটাচ্ছে। আর সেই ফেরার আমি একটু পরেই মহাসুখে পৌঁছে যাব স্বাধীন ভারতের সুমহান বিচারালয়ের কাঠগড়ায়। থানার অফিসার আমাকে আরও কয়েকটা দিন পুলিশ গারদে রাখতে চান, কেননা আমি নাকি ভারত বিপ্লবের তাজা খবর আর বারুদের ডিপো। ওদের বিচারে মাগো দেশকে ভালোবাসাটা প্রচণ্ড দেশদ্রোহিতা। ওদের বিচারে শোষণ মুক্তির জন্য সংগ্রাম করাটা মর্মান্তিক ব্যভিচার। শোষণের লৌহ শৃঙ্খলে চূর্ণ বিচূর্ণ করার কথাটা ওদের বিচারে বেআব্রু, বেআইন। ওরা আজ তাই আমাদের হত্যা করছে রাজপথে, জনপথে, ধান খেতে, মিল গেটে, অলিতে গলিতে। দেশকে ওরা বেঁধে ফেলেছে রাইফেল আর কাঠফুট চাবুকে, কিন্তু সিসের বুলেট আর পৈশাচিক নিপীড়ন দিয়ে ইতিহাসের অগ্রগতিকে রুখতে চায় কোন আহম্মকের দল? মেহনতি মানুষের প্রতিরোধ সংগ্রাম রোধ করতে কোন হিটলার আর শহরের রাস্তায়? শোষিতের প্রতিটি ঘরে আজ গড়ে উঠেছে বিপ্লবের দুর্গ, শোষিতের প্রতিটি হাতে জেগে উঠেছে লাল পতাকার উল্লাস। আর বন্দুকের বদলে বন্দুক ধারণ করে শোষিতের রাজনৈতিক অধিকার ছিনিয়ে আনতে প্রতিটি বুকে আজ ফুলে উঠেছে সূর্য প্রতিজ্ঞা। মা গো, আমার সোনার মা আমার, তোমার খোকা আত্মসমর্পণ করেনি, তোমাকে করেনি কাপুরুষের মা। কোনো কষ্ট নেই, কোনো যন্ত্রণা নেই, সে যে দিচ্ছে দেশপ্রেমের অগ্নি পরীক্ষা। দেশপ্রেমিক যুদ্ধের লাল আগুনে পুড়ে এদেশের লক্ষ ছেলের মতো তোমার কাউ হবে চকচকে ইস্পাত।